হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। এই বিরিয়ানির মাংস এটা এটা হচ্ছে বিরিয়ানির ভিতরে যাবে লেগ পিসগুলো, আর ওটা কষানো মাংস হবে। আলু কেটে রেখেছি, আর এটা হচ্ছে আতর। সবকটা মশলা দেখাচ্ছি কী কী দিয়েছি। আতর, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ, আর এদিকে হচ্ছে গোলমরিচ, জয়িত্রী, লবঙ্গ, শুকনো লঙ্কা, দারচিনি, জয়ফল, এলাচ আর স্টার ফুল, জিরা, ছাইমরিচ, এই কটা মশলা অ্যাড করেছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো এবার আলাদা কড়াইতে তেল গরম করছি, আলুগুলো ভেজে নেব তার জন্য। তো আর তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো কড়াইতে ছেড়ে দেবো। আলুগুলো সব কটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হতে যেগুলো রেখেছিলাম সেগুলো এখন মিক্সচার মেশিনে দিয়ে গুঁড়ো করে নেব। বিরিয়ানির জন্য মশলাটা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এখন বের করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বিরিয়ানির মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এদিকে মাংসটা মাখাবো। তো টক দইটা অ্যাড করবো এই মাংস যেটা বিরিয়ানিতে যাবে। যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটা কিছুটা দিয়েছি, টক দই দিয়েছি, পরিমাণ মতন সব কিছু দিতে হবে। টক দইটা দেওয়ার পর এখন একটু লবণ দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব মশলাটাকে। ভালো করে মাংসটা এবার মাখিয়ে নেওয়া হয়ে যাবে। এটা আমার শাশুড়ি মা করছিল, আমি ভিডিও করছিলাম, আমি শিখছিলাম মায়ের কাছেই প্রথম কীভাবে কী করতে হয়। আর এদিকে একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছে মা, তোমার সাথে শেয়ার করছি। মা আমি দুজন মিলেই মোটামুটি রান্নাটা করছিলাম, কিন্তু কী কী করতে হয় মশলাপাতি সব কিছু মাই দিচ্ছিল।
এরপর এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে কিছু মশলা, এই যে শুকনো লঙ্কা, জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছুই মাংস দিয়ে মশলা দিয়ে আর কি কষিয়ে নেব ভালো করে। এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ পেস্টও দেবো, নর্মাল পেঁয়াজও দিয়েছি। তো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। ভাজার পর এখন পেস্ট করাগুলো দিয়ে দেবো, আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, এখানে শুকনো লঙ্কার পেস্টও রয়েছে। এই যে দেখো পেঁয়াজ পেস্টগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষাতে হবে অনেকক্ষণ ধরে। অবশেষে কষানো অনেকটাই কাছাকাছি চলে এসেছে। এবার অন্যদিকে এই এদিকে মাংসর বিরিয়ানির মাংসটা বসাতে হবে, তাই জন্য এদিকেও পেঁয়াজ পেস্ট সব কিছু দেওয়া আর কি শুরু করে দিয়েছি। এদিকেও কষাচ্ছে মা, ভালো করে একটু হালকা পাতলা করে ভেজে নেবে। এবার মা বিরিয়ানির মাংসগুলো লেগ পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। এটা ভালো করে আর কি কষিয়ে নিতে হবে মাংসটাকে। আর এইদিকে কষাতে মাংস দিয়ে দিচ্ছি, এদিকে আমিও হাত লাগিয়েছি, ভিডিও করে দিয়েছিল একটা ভাই আমাদেরকে। আমি এদিকে হাত লাগিয়েছি, মা ওদিকে মাংস করে দিচ্ছে আমাকে, আর আমি খুন্তিটা নাড়াচ্ছি। এই যে আমার শাশুড়ি মা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি রান্না করছি। ভালো করে মাংসটাকে কষাতে হবে। এবার নুন দিয়ে দেব আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ কষাতে হবে মাংসটাকে ভালো করে, যতক্ষণ না পুরোপুরি কমপ্লিটভাবে হয়ে যাচ্ছে। দেখো মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। একটুখানি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবে।
আর এদিকে বিরিয়ানির মাংসটা দেখছিল হচ্ছে হয়েছে কিনা, এটাও অনেকটাই হয়ে এসেছে প্রায়। এগুলো হতে থাকুক ততক্ষণে এদিকে চাল ভিজিয়ে রাখছে, বিরিয়ানির চালটা ভিজিয়ে ঢেকে ঢেকে রেখে দেবে কিছুক্ষণের জন্য। ওদিকে মাংসটা হতে আছে, এখনও কমপ্লিট হয়নি। এদিকে চালটা বসানোর জন্য প্রথমে জল দিয়ে দিল, একটুখানি নুন দিয়ে দেবে, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপর একটু সাদা তেল দিয়ে দিল। এবার দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এরপরে জলটা ফুটতে আরম্ভ করে দেওয়ার পরে চালগুলো দিয়ে দিচ্ছে, বিরিয়ানির চালগুলো দিয়ে দিচ্ছে। কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার সাজ দম দেওয়ার জন্য আর কি যা যা দিতে হয় তাই দেওয়া হয়ে গেছে। নিচে অনেকটাই দেওয়া হয়ে গেছে। শরীরটা খারাপ ছিল বলে শ্যুটটা আর কি নিতে পারিনি, তো লাস্টে এসে এইটুকুনি আর কি দেখাতে পেরেছি। ঘি দিয়ে আর ওদিকে ওপরে সেই দই দিয়ে আর কি ঢেলে দিয়ে মশলাটাকে ভালো করে দিচ্ছে দম দেওয়ার জন্য। তারপরে গ্রেভিগুলো আর মাংসগুলো উপরে দিয়ে তারপরে দমটা দিয়ে দেবে, চাপিয়ে দেবে ঢাকনা দিয়ে। এই বিরিয়ানি সেই মশলাটাও দিয়ে দিচ্ছে। আমি এটা ভালো করে নিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু তখন খারাপ হয়ে গেছিলো বলে আমি শুয়ে পড়েছিলাম। এই মশলাটা দেওয়ার পরে রাইসগুলো দিয়ে দিচ্ছে। সব মাংস আর কি দেওয়া হয়ে গেছে। এবার দম দেওয়ার জন্য আটাটা আগে দিয়েই ছেনে রেখে দিয়েছিল, দিয়ে এবার থালা দিয়ে হাঁড়িটা ঢেকে দিয়েছে কিছুক্ষণের জন্য, যতক্ষণ আর কি দম। এবার ঢেকে দিচ্ছে ভালো করে দম দেবে বলে। তো গ্যাসে দিয়ে দেবো চাপিয়ে, আধা ঘন্টার জন্য রেখে দেবো দম দেওয়ার জন্য। ফাইনালি গাইস আমাদের আর বিরিয়ানি একদম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন ঢাকনাটা খুলছে, দেখে নাও তোমরা কেমন হয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভারের গন্ধ বেরোলো আর কি, সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা কমেন্ট বক্সে বলো কেমন হয়েছে বিরিয়ানিটা। এবার মা আর কি বেড়ে নেবে, সবাইকে এখন সার্ভ করে দেবে।
লেগ পিস বের করলো প্রথমেই, এবার রাইস দিচ্ছে। তোমরা দেখো কীরকম হয়েছে রেসিপিটা, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে সবাইকে বেড়ে বেড়ে এখন দিচ্ছে মা খেতে। ভাইকে বলেছিলাম যে কেমন হয়েছে বলো, এই ভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছিল, বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আহা, হেবি হয়েছে, খুব সুন্দর বিরিয়ানি। এবার সীমানা ফিডব্যাক দাও।